শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু সুন্দর, দয়াময়, প্রেমময়, করুণাময় প্রভু, অন্ধকারে যিনি আলোর দিশা দেন, দুঃখে যিনি শান্তি আর আশা জাগান, তার নাম জপলে হৃদয় ভরে ওঠে ভক্তিতে। তার কীর্তনে মিলায় সকল দুঃখের ছায়া, তার সান্নিধ্যে জীবন পায় প্রকৃত আনন্দ। তিনি সকল ভক্তের প্রাণের ধন, দরিদ্রের ভরসা, ভক্তের শক্তি, প্রেমের প্রতীক, শান্তির প্রতিমূর্তি। তার চরণে আত্মসমর্পণেই মুক্তির পথ। তার দয়ার আলোয় জগৎ হয় আলোকিত, তার আশীর্বাদেই জীবন হয় কল্যাণময়। হে প্রভু জগদ্বন্ধু সুন্দর, আপনার প্রেমে ফুটুক ভক্তির ফুল, আপনার আশ্রয়ে যা হোক সত্য আর শান্তি, আপনার নামেই মিলুক চির আনন্দ। জয় হোক শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু সুন্দরের। জয় জগদ্বন্ধু হরি। হরিদপুর শ্রীঅঙ্গন, শ্রীঅঙ্গন ভক্তি, শান্তি আর প্রেমের প্রতীক। হরিদপুরের এই পবিত্র স্থানটি ভক্তদের হৃদয়ে আলোর দ্বীপ জ্বালায়। প্রতিটি কীর্তন, প্রতিটি প্রার্থনা এখানে ভক্তি ও আনন্দের স্রোত সৃষ্টি করে। এই অঙ্গনে আসে শত শত ভক্ত, ঘণ্টার মতো মধুর কীর্তন চারপাশে ভরে ওঠে। প্রতিটি ধাপেই খুঁজে পাওয়া যায় আধ্যাত্মিক প্রশান্তি।
শ্রীঅঙ্গনের করুণাময় উপস্থিতি মনকে দেয় অনন্য শান্তি, হৃদয় ভরে দেয় অম্লান প্রেম ও ভক্তি। ফরিদপুর শ্রীঅঙ্গন ভক্তের প্রার্থনা ও প্রভুর আশীর্বাদের মিলন স্থল। এই পবিত্র স্থানে প্রতিটি দর্শন ভক্তকে দিশা দেখায়, প্রেম ও ভক্তির আলো ছড়িয়ে দেয় চারিদিকে। জয় হোক শ্রীঅঙ্গন ফরিদপুর, ভক্তির আলো ছড়িয়ে পড়ুক সর্বত্র, হৃদয় ভরে উঠুক আনন্দ প্রেমে শান্তিতে। জয় জগৎবন্ধু হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর জয় নিতাই জয় রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। জয় জগৎবন্ধু হরি, জয় জগৎবন্ধু হরি, জয় জগৎবন্ধু হরি।